ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, এখন পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, এখন পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে।
ও দেখো পোলা পাইনের মন বাঁধা ফেসবুকে এখন, দেখো পোলা পাইনের মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, কি কাণ্ড ঘটাইছে। স্বামীর সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, সে যে স্বামীর সংসার রাইখা নাকি পালাইয়া গেছে।
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, এখন পোলা পাইনের মনের কথা ভাসে বাতাসে।
ও দেশে টিকটক আসিয়া সব গেছে ভাসিয়া, দেশে টিকটক আসিয়া সব গেছে ভাসিয়া, ছাগল চড়া নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইল পাইয়া কি জাদু জানে হায়, এই মোবাইল পাইয়া কি জাদু জানে হায়, পোলা পান বুইজাছে।
পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে তারা, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, এখন পোলা পাইনের মনের কথা উড়ে বাতাসে।